সো এখানে আমি বেশ কয়েকটা গাছ নেওয়া হয়েছে আমার। আমি হচ্ছে যে টুপিটা পরছি, ওরা হচ্ছে এখানে যখন কাজ করে, যারা হচ্ছে এখানে মালি হিসেবে আছে, সো তারা এটা পরে। তো আমি এটা মূলত কি গাছ? এটা কি গাছ? এটা মেবি গন্ধরাজ, এটা গন্ধরাজ হবে।
গন্ধরাজ।
আচ্ছা যাক, আর বাকিগুলা কই? গন্ধরাজ একটা, আর পাশে হচ্ছে
গোলাপ।
This is গোলাপ, একটা ফুল এখন আছে এখানে, সো এটা বেশ দারুণ। আর সাথে হচ্ছে পাতাবাহার, দেখি পড়ে যাবে কিন্তু।
এটা হচ্ছে গিয়ে জুই,
এটা কি? এটা একটা জুই, জুইয়ের মেবি হচ্ছে গ্রানটা অনেক সুন্দর।
জেসমিন।
আর হচ্ছে পাতাবাহার, পাতাবাহারটা চেঞ্জ করতে হবে, এটা ঠিক এতটা জমে নাই, আর একটু সুন্দর দেখে নিতে হবে। যাক, এটাও খারাপ না, ভালো লাগতেছে। পাতাবাহার হচ্ছে যখনটা বড় হবে পাতার রংটা অনেক ছড়াবে। হ্যাঁ, তো যাই হোক, বেশ ভালোই নিজের হচ্ছে মালি মালি লাগতেছে, ফুলের বাগানের মালি।